Mohera Jomidar Bari.
এখানে বিশাল বড় পার্কিং ব্যবস্থা আছে, এখানে খুব সহজেই আপনারা পার্কিং করতে পারবেন। আর পাশরা পুকুরের ঠিক পিছনেই হচ্ছে canteen.
Hello everyone, I am Razu Sarker and welcome to my another blog. বন্ধুরা, আজকে আমি পুরো জমিদার বাড়িটি ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জমিদার বাড়ির ভিতরে কোন জায়গায় কোন স্থাপনাটি আছে, খাবারের ক্যান্টিন, গাড়ি কোথায় পার্কিং করবেন, বিস্তারিত সব কিছু আমি আজকে এই ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
গাইস, আমি এই মুহূর্তে আছি মূল ভবনের ঠিক পিছনের দিকে। আর আপনারা যে পুকুরটি দেখতে পারতেছেন এটি হচ্ছে পাঁচরা পুকুর। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
মূল ভবনের পিছনেই রয়েছে পাশরা পুকুর ও রানী পুকুর। এই পুকুরটি দেখতে অনেক সুন্দর। এখানে একটি বোতল দিয়ে তৈরি নৌকা আছে, যা দিয়ে অনেক লোক ঘুরে বেড়ায়। এটি হচ্ছে রানী পুকুর। এটি রানী পুকুরের ঘাট। বর্তমানে পুকুরের পানি শুকিয়ে আছে, খুব সম্ভবত পানি আবার চলে আসবে। আমরা এখন ক্যান্টিনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমি এই মুহূর্তে বসে আছি মূল ভবনের ঠিক পিছনে হচ্ছে পাশরা পুকুর। আর পাশরা পুকুরের ঠিক পিছনে হচ্ছে ক্যান্টিন। এখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের খাবার আইটেম সহ সব ধরনের খাবার আইটেম এখানে পেয়ে যাবেন।
বন্ধুরা, ক্যান্টিনের সামনে বসে থাকার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। ছাতার মতো ছাউনি দিয়ে বসার সিস্টেম করে রাখছে। পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন এবং বসে গল্প করতে পারেন। অনেক মনোরম ও সুন্দর পরিবেশ এখানে। ক্যান্টিনের ঠিক পশ্চিম পাশেই রয়েছে মাছের অ্যাকোয়ারিয়াম ও একটি ঝর্ণা, আর পাশে রয়েছে একটি বসার স্থান ও বিভিন্ন স্কুল কলেজ থেকে আসা মানুষজন এখানে বিভিন্ন প্রোগ্রাম করে থাকেন। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো শিশু পার্ক। এখানে শিশুদের জন্য রয়েছে দোলনা, নাগরদোলা, নৌকায় দোল দেওয়া, ঘূর্ণয়ন চরকি। বাইরে খাবারের জন্য ঝালমুড়ি ও চা কফির ছোট্ট একটা দোকান ও ফাস্টফুড রয়েছে। বিভিন্ন রাইডসে চড়ার জন্য 30 টাকা দিয়ে টিকিট কাটতে হয়।
ভাই, দুইটা টিকিট দেন।
দেখেন আপনি, আপনার কাছ থেকে আমি টাকা নিব।
সামনে হোক, ভাই দুইটা টিকিট দেন।
ঠিক আছে, এত চিল্লায় না।
গাইস, রাইডে চড়ার জন্য আপনাকে টিকিট কাটতে হবে, আর প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। দুইজন চড়বো তাই 60 টাকা লাগছে। তো সমস্যা নেই, আমরা ট্রেনে চড়ি, তারপর আপনাদেরকে আরও ডিটেলস দেখাই। গাইস, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মূল ভবনের ঠিক পিছনের সাইডে। তো মূল ভবনের পিছনে আছে হচ্ছে পাশরা পুকুর, রানী পুকুর, এগুলো আমি ঘুরেছি, আপনাদেরকেও দেখিয়েছি। সেই সাথে পাশরা পুকুরের পিছনে আছে হচ্ছে একটা ঝর্ণা এবং খাবারের ক্যান্টিন। আপনারা সেখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম খেতে পারবেন। তো তারপর আমরা এখানে একটি শিশু পার্কও আছে, আমরা শিশু পার্কেও উঠেছি। তো এখন আমরা মূল ভবনের সামনে চলে যাব। তো সামনে গিয়ে আপনাদেরকে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করি। গাইস, এখন আপনাদের সবাইকে নিয়ে আমি জমিদার বাড়িতে ঢুকবো, তাহলে চলেন। গাইস, আমার পিছনে যে ভবনটি বা যে লজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহারাজ লজ, আর এটি নির্মাণ হয়েছিল 1890 খ্রিস্টাব্দে।
চৌধুরী লজ। মূল ফটক দিয়ে জমিদার বাড়ি প্রবেশের পরেই চৌধুরী লজ দেখা যায়। গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাচকিত ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা এই ভবনের সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। আনন্দ লজ। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হচ্ছে আনন্দ লজ। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ, পশু পাখির মূর্তি সহ একটি চমৎকার বাগান রয়েছে।
গাইস, আনন্দ লজ ভবনের সামনে যেই মাঠ প্রাঙ্গণটা আছে, এখন এখানেই বসে রয়েছি। আসলে এত পরিমাণ রোদ যে বলার মতো না। আপনারা যারা আসবেন তারা সবসময় চেষ্টা করবেন যে সকালের দিকে আসার বা বিকেলের দিকে আসার, কিন্তু ভুলেও দুপুরের দিকে আসবেন না, কারণ প্রচুর রোদ থাকে। আপনারা যখন এখানে রোদের মধ্যে আসবেন, যদি রোদে এসে পড়েন তাহলে কিন্তু ছবি তুললে ছবিগুলো খুবই খারাপ হবে, মুখ টুক একদম জ্বলে যাবে, কালো হয়ে যাবে। তো চেষ্টা করবেন আর কি বিকেলের দিকে আসার এবং সকালের দিকে আসার।
ভবনটিতে মোট কক্ষ আছে 12টি। সামনে বাগান ও পেছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি শুটিং স্পট হিসেবেও ব্যবহৃত হয়ে থাকে।
গাইস, এই মহেরা জমিদার বাড়িতে ঢোকার প্রথমেই আপনারা যে এই পুকুরটি দেখতে পারবেন, এটি হচ্ছে বিশাখা পুকুর। এখানে রাজা বাদশারা গোসল করতো বা স্নান করতো।
প্রথমেই চোখে পড়বে এই বিশাখা সাগর পুকুর। এই পুকুরের কুল ঘেঁষে রয়েছে ছোট ছোট নৌকা, যেই নৌকা দিয়ে আপনি পুরো পুকুরটি ঘুরে ঘুরে দেখতে পারবেন।
তো এটাকে দেখে বা এটাকে ক্রস করে আপনাকে তারপর জমিদার বাড়িতে ঢুকতে হবে। তো জমিদার বাড়িতে ঢোকার টিকিট হচ্ছে 100 টাকা। গাইস, আপনারা যারা এই মহেরা জমিদার বাড়িতে অনেক দূর দূরান্ত থেকে আসবেন, অন্যান্য জেলা থেকে আসবেন, তারা এখানে গাড়ি নিয়ে আসলে বা বাস নিয়ে আসলে এখানে বিশাল বড় পার্কিং ব্যবস্থা আছে। এখানে খুব সহজেই আপনারা পার্কিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আনন্দমোহন কলেজ থেকে আসছে, তারা এখানে বাস পার্কিং করে রাখছে। তো পার্কিং নিয়ে কোনো প্রকার টেনশন নেই, কোনো প্রকার চিন্তা ভাবনা নেই। এখানে বিশাল যে পার্কিং ব্যবস্থা তারা করে রাখছে, এখানে খুব সহজেই আপনারা পার্কিং করতে পারবেন। Mohera Jomidar Bari এটা অনেক সুন্দর একটা প্লেস। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন স্কুল কলেজ থেকেও আসে, অনেকে ফ্যামিলি নিয়ে আসে। তো যাই হোক, আমি পুরো জমিদার বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা আজকের ব্লগটা অনেক বেশি এনজয় করেছেন। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।